আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো এভারেস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এভারেস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে মেডিকেল প্রমোশন অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সরাসরি সাক্ষাৎকারে। আর সেটা বিডি জবসের মধ্যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো আপনারা যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে চান, তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটিতে আপনার ফার্মাসিউটিক্যাল প্লেলিস্ট থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনার ওয়ালেটে বা আপনার চ্যানেলে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি।